জানেন তো কি? লয়ার। তো আমি কথা বলে পয়সা দিতে হয়।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ আর নেই। ৮৩ বছর বয়সে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হলেও তার জীবনের শেষ দিনগুলো ছিল গভীর মানসিক যন্ত্রণা এবং অপমানের গল্প।
এদিকে উপদেষ্টা হাসান আরিফের মৃ-ত্যুতে নতুন উপদেষ্টা পদে নিয়োগ পেতে যাচ্ছেন শিক্ষক আসিফ মাহতাব। বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন।
আমরা তো নেক্সট ইলেকশন হলে 5 বছরের জন্য ইলেক্টেড হবো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় এলাকার মানুষের যে সমর্থন, নির্বাচন দিলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো। তো আমরা এই 2-1 বছর আমাদের যেতে হবে, যেটা মুখ্য বিষয় না, কিন্তু সরকার চালাতে পারছে না, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে, বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয় বিভিন্ন জায়গায়।
যখন এটা জানতে পারি আমি আসলে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি, কিংবা খারাপ ভাষা।
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিশেষ করে যখন আপনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি অথবা আপনার কথায় অন্য কোনো রাষ্ট্রের সাথে একটা ইফেক্ট ক্রিয়েট হয়। আমরা যারা মিডিয়াতে কাজ করি অথবা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা সামান্য ব্যক্তি, আমাদের কথায় আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে অন্য কোনো দেশের কোনো ঝামেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বেশি দেখেছেন যেগুলো ইতিমধ্যে দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা দর্শক, এই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটি এখন সেটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন, একটা লাইক দিয়ে সবাই এক মুহূর্ত না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
শেখ হাসিনার আমলে গায়ের জোরে ভোট কেন্দ্র দখল করে জনপ্রতিনিধি হয়েছেন, সেটা বাতিল করেছেন। এখন যদি ধরেন 6 মাসের মধ্যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচনগুলো দেয়, সবচেয়ে ইতিহাসের ভালো স্থানীয় নির্বাচন হবে এবং সেই স্থানীয় নির্বাচনের মধ্যে দিয়ে প্রকৃত জনপ্রতিনিধি ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত বের হয়ে আসবে, যারা এই সরকারকে সহযোগিতা করতে পারবে। উপজেলার বিষয়টা উপজেলা চেয়ারম্যান কিছুটা সরকারকে সহযোগিতা করতে পারবে, পৌরসভাটা পৌরসভার মেয়র সহযোগিতা করতে পারবে। এখন অনেকে বলছে যে না, তাদের কাজ জাতীয় নির্বাচন, তাদের ওই যে আমাদের এখান থেকে তো এক বক্তা বলেছিলেন, আন্দোলনের মধ্যে কি এইটা হয়েছিল যে এই সরকারটা গঠনের পরে আগে জাতীয় সরকার হবে, ওই সরি আগে স্থানীয় সরকার হবে, আগে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনের কোনো আলাপ ছিল? পরিষ্কারভাবে কিন্তু ঘোষণাপত্র ছিল যে এই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি? এই যে আজকে আলেমরা তাদের স্বাধীনভাবে মত প্রকাশ করছে, কথা বলছে, আরেকজন সাংস্কৃতিক কর্মীরা তাদের কাজ করছে, রাজনীতিবিদরা তাদের কাজ করছে। এই যে একটা ইনক্লুসিভ পরিবেশ, এটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। যার যার ভোট দিয়ে ভোটাধিকার নিশ্চিত করে আগামীতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, এই যে আমরা নতুন বন্দোবস্ত আমরা চাই। প্রশাসনের চালচিত্র আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আগে ছিল একদিকে, এখন আবার আর একদিকে কিন্তু হেলতেছে। ক্ষমতা আসার আগেই যদি ওইদিকে হেলে যায়, তাহলে এই প্রশাসন তো হাসিনার আমলে যাই ছিল একই কাজ হবে, একই কাজ হবে। এখন অনেকে প্রমাণে খুব ব্যস্ত, আমরা বিএনপির লোক, আমরা জামাতের লোক, আমরা বঞ্চিত ছিলাম। পুলিশ প্রধান একবার বলছে, জানেন, বলছে যে ভাই বঞ্চিত প্রমোশন দিলাম, পরে শুনি যে যৌন কেলেঙ্কারির দায়ে বরখাস্ত ছিল, সেও আইসা বঞ্চিত বলে প্রমোশন নিয়ে গেছে। ঘুষ এবং দুর্নীতির দায়ে চাকরিচ্যুত হয়েছে, সেও আইসা বলে বঞ্চিত। তো এই যে হঠাৎ করে আবার সবাই বিপ্লবী হয়ে যাওয়া, বিপ্লবের সবাই দোকানদার হয়ে যাওয়াটাও কিন্তু আবার অশুভ লক্ষণ। সেক্ষেত্রে আমরা প্রশাসনের একটা পেশাদারিত্ব চাই। প্রশাসন একদিকে হেলে যাবে এটা আমরা চাই না। আওয়ামী লীগের সাথে তখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন, এখন আবার মনে করছেন অমুক দলের সম্ভাবনা আছে ক্ষমতা আসা, তাদের সাথে এখনই লাইন লাগাচ্ছেন, কিভাবে আপনার সচিব হবেন, কিভাবে ডিআইজি হবেন, কিভাবে আইজি হবেন। এখনই যদি এই লাইন লাগান কি করবেন? পরিস্থিতি কোনো পরিবর্তন হবে আপনারা মনে করছেন? কাজে এই জন্য বলছি এই সরকারকে অন্তত 2 বছর থাকতে হবে। সেই ক্ষেত্রে সরকারের দুর্বলতাগুলো ঠিক করতে হবে। দুর্বলতা ঠিক করার জন্য আমরা বলছি যে এই কাঠামোটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করে একটা জাতীয় সরকারের কাঠামো হতে পারে। ইসলামী আন্দোলনের 2 জন প্রতিনিধি থাকবে, জামাতের 2 জন প্রতিনিধি থাকুক, অন্যান্য এই মেইন স্ট্রিম পলিটিক্যাল 10টা পলিটিক্যাল পার্টিগুলো থেকে যদি আরো 20 জন যায়, এই 24 জনের সাথে আরো 20 জন যোগ করলে 40 জন, মন্ত্রণালয় আছে 60টার মতো। তা 50 জনের উপদেষ্টা পরিষদ থাকলে সমস্যা আছে? আর এই 50, এই যে রাজনৈতিক দলের ঐক্যমত, এইভাবে তো বাংলাদেশ 53 বছরের সুযোগ পান নাই যে সবাইকে নিয়ে সরকার করবেন, সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন করবেন। একটা বার আমরা পাইছি। এই সুযোগ যদি আমরা হেলায় ফেলায় নষ্ট করে ফেলি, আর কবে পাবো আমি জানি না। অনেকে আবার বলছে নূর ভাই খালি জাতীয় সরকারের কথা বলতেছে, সে সরকারে যাইতে চায় বোধহয়। অনেকে বলে আর কি, ফেসবুকে কমেন্ট করে যে হ্যাঁ নিয়ে নেন তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সামনে বলছি, জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি, আমি যেহেতু এইটা নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি, আমি সরকারে যাব না। আমরা তো নেক্সট ইলেকশন হলে 5 বছর জন্য ইলেক্টেড হবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় এলাকার মানুষের যে সমর্থন, নির্বাচন হলে বিপুল করে জয়লাভ করতে পারবো। তো আমরা এই 2-1 বছর আমাদের যেতে হবে, যেটা মুখ্য বিষয় না, কিন্তু সরকার চালাতে পারছে না, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে, বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয় বিভিন্ন জায়গায়।
যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি কিংবা খারাপ ভাষা ব্যবহার করি নাই, এই পর্যন্ত করি নাই। আপনারা কখনো আমাকে পাবেন না যে আমি কোনো সময় কোনো বাজে ওয়ার্ড আমি ব্যবহার করেছি, কারণ আমার পরিবার আমাকে এই শিক্ষা দেয় নাই যে কোথাও বাজে একদম ন্যাস্টি ওয়ার্ড এগুলো ব্যবহার করা। কিন্তু আজকে আমি করব প্রথমবার জীবনের। কারণ হচ্ছে আমাদের যে এই যে সরকার, তারা যে কমিটি করেছে শিক্ষা কমিটি, আমরা অলরেডি একটা ডকুমেন্ট পেয়েছি 2025-এ তারা যে একটা গল্প বা একটা শিক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে, এবং এটা আসলে যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি। তো সেখানে আমি আপনাকে পড়ে শোনাই যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। গল্পটার নাম হচ্ছে গার্ল বাই জামাইকা কিনকেড, মানে মেয়ে গল্পটার নাম। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তে আমার ভালো লাগছে না। মা তার মেয়েকে বলছে, এইভাবে রবিবারে হেঁটে যাবে, Sundays try to walk like a lady and not like the slut that you have bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খান কি না সেটা হতে চাও তুমি যেটা সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ,
আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক, আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য, এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, তার যে হচ্ছে একজন নারীবাদী, তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
আউযুবিল্লাহ।
এই গল্প তারা হচ্ছে 2025-এ এসেছে। এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি? এই জন্য তাহলে ইন that case আমাদের তো আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য?
আমরা দাবি
না, দাবি তুললে তো হবে না, আন্দোলন তো আমরাও করেছি, আমাদের এখানে স্টেক আছে না, শুধু দাবি তুললে হবে? তো যার কারণে এটা তো আপনারা দেখবেনই। এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ হয় নাই, এখনো পরিবর্তন করার সময় আছে। আমি চাচ্ছি, আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা। আমি এগুলো একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি, খানকি মানে কি?
তারপরে কি তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে? এটা কি দরকার, নেসেসারি? তাহলে কেন এটাকে ইনক্লুড করা হলো, কে করলো? তো যার কারণে কালচার, আসলে আমাদের কালচারটা কি, আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতাদর্শের মানুষ আন্দোলন করেছে, কিন্তু মেজরিটি মারা গিয়েছে, শহীদ হয়েছে, কেউ ভালহালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে না, শহীদ হওয়ার জন্য আসছে। আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক, কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যে এটা চলে যাক। আমি আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি, আমি ইসলামের জন্য করেছি, আমি ভালহালায় যাওয়ার জন্য করিনি। তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে, যে এখন বলছে স্পিরিট অফ অগস্ট মুভমেন্ট, এটা হচ্ছে নব একটা ওই যে নব এক ইয়ে মুক্তিযোদ্ধা চেতনা টাইপের। এই স্পিরিট অফ অগস্ট মুভমেন্টটা কি আসলে? আমার জন্য তো স্পিরিট একটাই, সেটা হচ্ছে ইসলাম। এবং আমার ইসলাম আমি মনে করি, আমার যতটুকু জ্ঞান আছে, টিচার একটা স্টুডেন্টের সাথে ডিসকাশন বা ইয়ে করতে পারে না। এবার প্রশ্নের মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার সাথে তার মা কিভাবে ও ভিন্নভাবে আচরণ করতো? এই হচ্ছে শিক্ষা। তাহলে আন্দোলন করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য? ওয়াই? তো এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি? এটা আপনারা একটু চিন্তা করেন, ভাবেন, আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের, এখনো তো সময় আছে, ছাপানো হয় নাই, যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে। আরো আছে কিনা জানতে, এটা তো আরেকটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন, আরো আছে কিনা। এখন এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই, তারা আমাদেরকে আগে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে, জনগণের সাথে ক্লিয়ার হবে না, সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না, পাঠ্য বই ক্লিয়ার হবে না। তারা তো সব গোপনে করছে। কেন গোপনীয়তা কেন? এটা লিক করেছে কেন? লিক করা লাগবে? আমাদের তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছেন। তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি। আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি, নির্যাতন হয়েছি এই জন্য।
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বিশেষ করে যখন আপনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি অথবা আপনার কথায় অন্য কোনো রাষ্ট্রের সাথে একটা ইফেক্ট ক্রিয়েট হয়। আমরা যারা মিডিয়াতে কাজ করি অথবা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা সামান্য ব্যক্তি, আমাদের কথায় আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে অন্য কোনো দেশের কোনো ঝামেলা হবে না, কূটনৈতিক পর্যায়ে কোনো রকম ইফেক্ট পড়বে না। বাট যদি আমি কালকে সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে বসি, আমি একটা স্ট্যাটাস দিব, আজকে যেই ভাষায় আমি কথা বলি আমার কিন্তু এই ভাষায় কথা বলার সুযোগ থাকবে না, এটার কিছু রুলস আছে। তা আমরা কথা বলছি বর্তমান সময়ে সরকারের একজন প্রধান মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজের একটা স্ট্যাটাস আপনাদের খেয়াল থাকার কথা।
যে বৃহত্তর বাংলাদেশ নিয়ে একটা মানচিত্র তিনি দিয়েছিলেন, এমনকি সেখানে লম্বা চূড়া বক্তব্য লিখে সম্ভবত 2 ঘন্টা পরেই তিনি তার পোস্টটা ডিলিট করে ফেলেছিলেন, কিন্তু এর মাঝখানেই তার এই পোস্টটা ভাইরাল হয়ে গিয়েছে। তো ডিলিট করার পেছনে যেটা আশঙ্কা করা হচ্ছিল সেই আশঙ্কাটাই কিন্তু দিন শেষে সত্যি হয়েছে, যে বিষয়টা নিয়ে ভারত কনসার্ন করবে এবং এতে বাংলাদেশ সরকারের জন্য একটা ইমেজ সংকট তৈরি হবে। যে ভারতের মিডিয়া যেটা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মৌলবাদী, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে এই মাহফুজকে কিন্তু ভারতের মিডিয়া বলছে সে হিজবুত তাহরির সদস্য, এরকম কিন্তু তাদের মিডিয়াতে তার পুরনো কয়েকটা ছবি দিয়ে তারা প্রকাশিত করেছে। ইভেন এই আলোচনাটার আগেই ভারতের মিডিয়াতে সার্জিস এবং মাহফুজ এরা কিন্তু আলোচিত, হাসনাত ততটা না, বাট এরা আলোচিত। তো এরপর যখন তিনি সেই স্টেটাসটা দিলেন এবং ডিলিট করলেন, সেটা নিয়ে আপনার কি বলে যে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। আজকে আমরা যখন নিউজটা করছি, গতকালকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই উপদেষ্টা মাহফুজের এই বক্তব্যটাকে কেন্দ্র করে বা পোস্টটাকে কেন্দ্র করে তারা তাদের অবস্থান জানিয়েছে। মুখপাত্র জনসম্মুখে দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন, নয়াদিল্লি সবাইকে মনে করিয়ে দিতে চায় জনসমক্ষে মন্তব্য করার সময় সচেতন থাকা উচিত। ভারতের লক্ষ্য হচ্ছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ককে আরো মজবুত করা। তো এই ধরনের মন্তব্য যেটা মাহফুজ করেছে জনসম্মুখে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তো তাকে এই দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বটা তারা স্মরণ করিয়ে দিয়ে বলছেন যে আমরা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, সম্ভবত হতে পারে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন ভারতে তাদের কাছে, অথবা বাংলাদেশ হাই কমিশন যেটা ভারতে আছে তাদের কাছে, এই বিষয়ে ভারত তাদের কড়া আপত্তির কথা জানিয়েছে। আমরা জানতে পেরেছি যে যে মন্তব্যের কথা বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সেই পোস্টটিকে আবার সরিয়েও নেওয়া হয়েছে। তো এখান থেকে মানে আমরা যেটা বারবার বলি আর কি, যে উপদেষ্টা মাহফুজ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফিলোসফিক্যাল বক্তব্য দিয়ে থাকেন। ইভেন কোনো দপ্তরবিহীন একজন মন্ত্রী আছেন, তার কোনো স্পেশালি দপ্তর নেই, তো বলা হয়ে থাকে যে যার কোনো দপ্তর নেই তিনি খুবই প্রভাবশালী হন। আবার ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গুরুত্বপূর্ণ সফর সঙ্গী হিসাবে যারা যায় এদের মধ্যে নাহিদ বা আসিফ খুব বেশি গুরুত্ব না পেলেও উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু গুরুত্ব পান। আপনি দেখেন সর্বশেষ যে মিশরের কায়রোতে D8 সম্মেলনে আমাদের প্রফেসর ইউনূস তিনি ঘুরে আসলেন, সেখানে আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজের সরব উপস্থিতি বা বিভিন্ন সময় তার যে বিভিন্ন বক্তব্য সেগুলো কিন্তু আলোচনার মধ্যে থাকে। তো বাংলাদেশের গুরুজনরা বলছেন বা যারা রাজনীতিতে সচেতন তারা বলছেন যে মাহফুজের এমন মন্তব্য কোথাও না কোথাও এটা সরকারের জন্য যেমন ঝামেলার একটা কারণ হয়ে যায়। যেমন আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রীরা বা একদম দায়িত্বশীল ব্যক্তিরা বিভিন্ন ধরনের কথা বলতেন, আবার বলে যখন পেঁচে পড়তেন তখন বলা হইতো যে এটা তার ব্যক্তি মন্তব্য, দলের না। এই বক্তব্যটা দল থেকে বলা হইতো, কিন্তু জনগণ এটাকে কি মানতো যে ভারতের সাথে বাংলাদেশের স্বামী স্ত্রী সম্পর্কে? এই কথা কে বলছে? এটা কি শেখ হাসিনা বলছে? ওবায়দুল কাদের বলছে? না, এটা আমাদের একজন সাবেক মন্ত্রী বলছেন, আমি ওনার নামটা নিতে চাইলাম না। যাই হোক, এখন এই বক্তব্যটা তো সবাই খায়া ফেলছে, তারপরে বলা হয়েছে এটা তার ব্যক্তি সম্পর্ক বা ব্যক্তি মন্তব্য, সরকার এই ধরনের কোনো বক্তব্য দেয়নি বা এই ধরনের কোনো আবদারও করেনি। বাট আপনি তো পার্ট অফ গভর্নমেন্ট, আপনি সরকারের একটা পার্ট, গুরুত্বপূর্ণ পদে আছেন। সো দিসেন অন্তত রাখতেন, সেটা একরকম ছিল, দিসেন ডিলিট করছেন, এটাতে কি হলো যে মানুষের কাছে একটা নেগেটিভিটি তৈরি হলো। আবার আমরা দেখেছি আওয়ামী লীগের বিরুদ্ধে সার্জিস এবং হাসনাতের একটা রিট করছিল খুব দ্রুত গতিতে, আবার খুব দ্রুত গতিতে সেটা রিটটাকে বন্ধ করে দিল বা তারা এটা উইথড্র করে ফেললো। ওয়াই? যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করতে হবে যে আমি এই কাজটা করে আসলে টিকে থাকতে পারবো কিনা, বা এইটার রেজাল্ট বাংলাদেশের উপরে কি আসবে। আমি হয়তো কোনো কারণে বিদেশে চলে গেলাম, কিন্তু এটার একটা কোনোরকম নেগেটিভ সিচুয়েশন তৈরি হলে সেটার ঝামেলাটা কি হবে? মোটা দাগে ভারতের সাথে পাঙ্গা নিয়া, শত্রুতা নিয়া বাংলাদেশ মানে আপনার শান্তি স্থিতিশীল অবস্থায় কখনোই থাকবে না। যুদ্ধ তো দূরের কথা, এইটা আমাদের স্বীকার করতে হবে। আমরা কলিজা নিয়ে দাঁড়াই থাকতে পারবো, কিন্তু লড়াই করার চান্সই তো পাবো না ভাই। এদের কাছে যে মেশিনারিজ আছে, তাই না? তো পাকিস্তান কি আমাদের পক্ষ হয়ে যুদ্ধ করবে? আর পাকিস্তান কেন আসবে? আপনার মনে হয় যে না আমারে মারলে পাকিস্তান আসবে? এগুলো হচ্ছে পাকিস্তান প্রীতি টাইপ মেন্টালিটির। বাংলাদেশের সাথে পাকিস্তানের ওই রকম কোনো মানে কি বলা হয় যে দ্বিপাক্ষিক চুক্তি নাই, মিত্রতা নাই যে বাংলাদেশে কেউ আক্রমণ করলে পাকিস্তান দৌড়ের উপরে এসা আপনার পিঠের উপরে ছাতা হিসেবে থাকবে। বাংলাদেশ মিয়ানমারের সাথে যুদ্ধ লাগলেই টিকবে না। এখন তো মিয়ানমারেরও দুইটা পার্ট। বাস্তবতা হচ্ছে এটা, আমরা সাহসী জাতি, বীরের জাতি, কিন্তু আপনি তো ভাই তলোয়ার নিয়ে লাঠি নিয়ে সে ৭১-এর মতো যুদ্ধ করবেন। এখন প্রযুক্তির যুগ, আপনি দেখেন না যে আমেরিকা হানিয়ারে শেষ করবে, অথবা আপনার ইরানের জেনারেল কাসেম সোলাইমানিকে শেষ করবে, অথবা ওই যে কি বলা যে হ্যাঁ ওইটার যিনি নেতা ছিলেন, দেখছেন কই থেকে বৈশা মেশিনে টিপ দেয়, কই থেকে উইরা আসে, মিশন শেষ করে, কোনো কিছু লাগে না। আজকের দিনে যুদ্ধটা ইরান কি তাদের সেনাবাহিনী ইসরায়েল পাঠিয়েছিল? পাঠায় নাই। শক্তিশালী ক্ষেপণাস্ত্র বাংলাদেশের কাছে আছে এগুলা। তা আপনি এটা বুঝতে হবে, প্রতিবেশী হিসাবে সবার সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। কারোর সাথে ওভার প্রীতি, কারোর সাথে বন্ধুত্ব, এটাতে কি হবে? বাংলাদেশ বাটে পড়বে। তো বাংলাদেশ বাটে পড়লে এই লেভেলে যারা একবার পৌঁছা যায়, এমপি মন্ত্রী, তার কি কিছু হয়?
আওয়ামী লীগের যারা একদম বড় ক্লাসি ক্যারেক্টার ছিলেন তারা কি কেউ দেশে আছেন? বিলিয়ন্স অফ ডলার কামাইয়া ভাই দেশ ছেড়ে চলে গেছেন। বাটে পড়ছে কারা? ওই যে গ্রামের ওই লোকটা যিনি আওয়ামী লীগের প্রোগ্রাম হলে তিনি যাইতেন, চা দোকানে বসতেন, বঙ্গবন্ধুর পক্ষে দুইটা কথা বলতেন, এই লোকটা কিন্তু এখন বাটে। তারা দেখলে মানুষ ট্রিট করতেছে, হাহারি এক দিচ্ছে তার পোস্টে ফেসবুকে। তিনি এখন ভাই নীরবে নিভৃতে চলাফেরা করেন। আবার গায়েবী মামলার তিনি আসামি। এতদিন বিএনপির সময় এটা ছিল না? ছিল তো। সরকার পতনের ঠিক আগ মুহূর্তে বিএনপির কমিটিতে অতীতে নাম ছিল, গত 10 বছরও হয়তো এই লোকটা রাজনীতি করে না, 20 বছর আগে নাম ছিল, এদেরকে পর্যন্ত আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে গ্রেপ্তার করছে। তো তারেক রহমান কি ঝামেলায় পড়ছে? তিনি একটা ঝামেলা ছিলেন, সেখান থেকে বের হয়ে কোথায় আছেন? লন্ডন। যত বড় বড় নেতারা দেশের বাইরে ছিলেন, এখন সবাই আবার আসছেন, আসতেছেন, তাই না? সো সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তি থাকবেন, বাংলাদেশকে নিরাপদ রাখার স্বার্থে আপনারা যে কোনো অ্যাক্টিভিটিস করবেন। ওই ভারতের এটা দখল করে ফেলা অথবা পাকিস্তানের সাথে ওইটা করে ফেলা, এই বিষয়গুলোতে বাংলাদেশ বিপাকে পড়বে। আপনারা অনেক বড় জায়গায় পৌঁছে গেছেন, নিরাপদে দেশ ছেড়ে চলে যাবেন, পরিবার নিয়েও চলে যাবেন, আমরা যাবো কই ভাই? নিশ্চয়ই উপদেষ্টা মাহফুজ আবেগের বসে সামনের দিকে আপনি কোনো আর বক্তব্য দিবেন না যেটাতে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য নেগেটিভ হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।